আসসালামু আলাইকুম viewers, welcome back to HashiExplores। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আসছি টঙ্গী বাজার। আজকে শনিবার, শনিবার টঙ্গী বাজার বন্ধ থাকে, কিন্তু টঙ্গী বাজার বন্ধ থাকলেও কিছু মার্কেট আছে যেগুলো কিনা শুধুমাত্র শনিবারই বসে। তো এগুলোর ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিব। 200 টাকা করে প্রাইস, আর মানে এখানে যা আছে সবকিছু 200। আচ্ছা, এগুলো জুতাগুলো প্রায়, এই যে এই জুতাটার প্রাইস হচ্ছে 200 টাকা। আর এই জুতার প্রাইস কত? এই জুতাটা হচ্ছে 350 টাকা করে। আর এইগুলো কত করে? এগুলো 200 টাকা করে প্রাইস। এই যে এই জুতাটা খুবই সুন্দর, এটা 300 টাকা, রাইট? এই জুতা এটাও 300 টাকা। আর এখানে কিছু ফর্মাল জুতা আছে। আর এই যে এই জুতা, এটার উপর যে ডিজাইন করা প্রজাপতি মেবি, এটার প্রাইস কত?
এটাও 300 টাকা।
এইটাও 300 টাকা, মানে 200 টাকা থেকে 300 টাকার মধ্যে হচ্ছে এখানে জুতা। আচ্ছা, আর ওইগুলো কি বাচ্চাদের জুতা? ওগুলো হচ্ছে বাচ্চাদের জুতা। আপনারা কি শুধুমাত্র শনিবারই বসেন?
শুধু শুনি।
শুধু শনিবারে? আচ্ছা, ওনারা শুধুমাত্র শনিবারই এই মার্কেটে বসে। কয়টা থেকে কয়টা পর্যন্ত?
9টা।
সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত এই মার্কেটটা বসে। আর এখানে ছেলেদের জুতা আছে, ছেলেদের জুতা। আচ্ছা আঙ্কেল, এই জুতাটার প্রাইস কত? 650 টাকা। এগুলো কি লেদারের? লেদারের জুতা 650 টাকা করে প্রাইস।
50।
এই যে এগুলো হচ্ছে 850 টাকা করে, এটাও লেদার।
কালার আছে।
এই যে এটা আরেকটা ডিজাইন আছে, সেম ডিজাইন। আচ্ছা, এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইনের মধ্যে আছে। এই জুতাটার প্রাইস কত? কত? 650। আর এটা 850 টাকা করে। আচ্ছা, এই পাশে বিভিন্ন লেডিস বোরকা কালেকশন এবং tops collection, three piece collection রয়েছে। এগুলো কি ভাইয়া সবগুলো ওয়ান পিস না টু পিস না থ্রি পিস? Three piece. এই যে এটা একটা খুব সুন্দর থ্রি পিস, এটা প্রাইস কত? এটা প্রাইস হচ্ছে 650 টাকা। এই যে এই পাশে অনেক থ্রি পিস রয়েছে। এগুলো ডিসপ্লেতে যেগুলো আছে ভাইয়া, এগুলো প্রাইস কত? 700, 800 বা 1000 টাকার মধ্যে হচ্ছে এগুলো প্রাইস। এই হোয়াইট কালার যে জামাটা, এটার প্রাইস কত? 1500 টাকা। এগুলো বিভিন্ন থ্রি পিস আছে। আপনারা যারা কেনাকাটা করবেন অবশ্যই দামাদামি করে কেনাকাটা করবেন। ওনারা প্রাইস একটা বলছে, কিন্তু কেনার আগে অবশ্যই আপনারা দামাদামি করে কিনতে পারবেন। এই যে এই পাশে হচ্ছে বোরকা, এগুলো বোরকার কালেকশন। বোরকা কত করে ভাইয়া প্রাইস? 500 বা 600 টাকার মধ্যে হচ্ছে বোরকাগুলোর প্রাইস। এখানে খুব সুন্দর সুন্দর বোরকার কালেকশন রয়েছে।
এগুলো হচ্ছে সব থ্রি পিস। আঙ্কেল, এই থ্রি পিসটার প্রাইস কত? 1050 টাকা। এটার প্রাইস হচ্ছে 1050 টাকা। আর এখানে খুব সুন্দর একটা ড্রেস, আমি জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, বাট এই ড্রেসটা খুব সুন্দর। আচ্ছা আঙ্কেল, এই যে এই জামাটার দাম কত? এই যে এই জামাটার দাম কত? জি, 1700 টাকা। এটা প্রাইস হচ্ছে 1700 টাকা। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনার আইটেম রয়েছে এবং ওয়াটার পট, মামপট রয়েছে। আচ্ছা ভাইয়া, ওয়াটার পট বা মামপট এগুলো প্রাইস কত করে? যেটা নিব 100 টাকা পিস।
না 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 না, এই ছোটটা 100, এগুলো আপনার 200 টাকা।
না না,
আচ্ছা, বড়গুলো হচ্ছে 200 টাকা আর ছোটগুলো প্রাইস হচ্ছে 50 টাকা, 100 টাকা।
এই যে 100, 100। হ্যাঁ, আর এই যে এটা ফাইভ 150 টাকা।
ছোট প্রাইস, এটা প্রাইস হচ্ছে 150 টাকা। আচ্ছা, এটার মধ্যে বিভিন্ন কালার আছে। আর এগুলো বাচ্চাদের অনেক খেলনার আইটেম রয়েছে।
কালার আছে।
এইটা কি ফ্যান? ওয়াও ওয়াও, অনেক সুন্দর তো ফ্যানটা। এটার দাম কত?
এটা হলো আমরা হলো 200 টাকা।
200 টাকা।
200 টাকা।
আচ্ছা, ফ্যানটা বাচ্চাদের জন্য অনেক মজার, অনেক সুন্দর।
আপনারা বাতাসে
এই আমি নিজে বাতাস খাচ্ছি, নিজে বাতাস খাচ্ছি।
এই যে ভাইয়া বাতাস খাচ্ছে। হ্যাঁ, এই ফ্যানটার দাম হচ্ছে 200 টাকা। আর কি আছে ইউনিক, আর কি আছে আপনার কাছে?
অনেক কিছু আছে। হাম্বা আছে, হাম্বা।
এটা হচ্ছে হাম্বা, এটা বড় একটা ষাঁড় গরুর মতো। এটার প্রাইস কত ভাইয়া?
নিচে একটা ছোট আছে,
এটার দাম কত?
এটা 230 টাকা।
230 টাকা।
বাচ্চাদের এই যে আরো অনেক
বাচ্চাদের খেলনার আইটেম, এটার প্রাইস কত?
প্রায় 450।
250 টাকা। মানে 200, 250, 150 টাকা এমনই তো মূল্য মনে হচ্ছে প্রাইস, রাইট?
বেশিও আছে যে
ওয়াও, এটা একটা খুব সুন্দর একটা গাড়ি, বাচ্চাদের খেলনার গাড়ি। এটা প্রাইস কত?
500 টাকা,
এটা প্রাইস হচ্ছে 500 টাকা। আর এই বাইক, এটা প্রাইস কত?
একই প্রাইস।
500 টাকা করে। গাড়ি আর হচ্ছে বাইক, এই দুইটার প্রাইস হচ্ছে 500 টাকা করে। এখানে আরো অনেক ধরনের খেলনার বাচ্চাদের আইটেম রয়েছে। এটার প্রাইস কত?
এটা হচ্ছে স্কুটি।
জি, এটা কি গাড়ি? স্কুটার। এটা হচ্ছে স্কুটার, যেটা প্রাইস হচ্ছে 200 টাকা। প্রাইস কত করে? জগার্স গুলো প্রাইস হচ্ছে 400 টাকা করে পিস। আচ্ছা, প্রাইস গুলো খুবই রিজনেবল, কোয়ালিটি অনেক ভালো। ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে জানি না, বাট বাস্তবে এগুলো কোয়ালিটি অনেক হাই কোয়ালিটির। আর উপরে যে প্যান্ট গুলো আছে এগুলো প্রাইস কত?
বিভিন্ন রেট আছে, 550, 600, 400,
550, 600, 400, মানে 400 থেকে 550, 600 টাকার মধ্যে বিভিন্ন প্যান্টের কালেকশন রয়েছে। আর এগুলো হচ্ছে ট্রাউজার, ট্রাউজার গুলো প্রাইস কত?
400।
ট্রাউজার প্রাইস হচ্ছে 400 টাকা করে। আর টি শার্ট গুলো প্রাইস কত করে ভাইয়া? টি শার্ট গুলো হচ্ছে 450।
শার্টের প্রাইস কত?
550 টাকা।
550 টাকা। শার্টের প্রাইস হচ্ছে 550। এখানে আর বিভিন্ন ধরনের থ্রি পিস রয়েছে, আরো বিভিন্ন ধরনের লেডিস জুতা। আঙ্কেল, এই জুতাগুলো প্রাইস কত করে?
650
650 টাকা করে প্রাইস। এখানে আরো বাচ্চাদেরও খুব সুন্দর সুন্দর জুতার কালেকশন রয়েছে। এই যে এগুলো বাচ্চাদের জুতাগুলো কত? এটার দাম কত আঙ্কেল?
400 টাকা।
এটার দাম হচ্ছে 400 টাকা করে প্রাইস। আর এই জুতাগুলো কত করে? এই যে এটা, এটার দাম হচ্ছে 500 টাকা।
500 টাকা।
ওয়াও, এখানে যে বিভিন্ন ধরনের থ্রি পিস রয়েছে, এই ডিসপ্লেতে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন রয়েছে। এই যে ভাইয়ার এখানে থ্রি পিস।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে ছোট বাচ্চাদের জামা প্যান্ট 30 টাকা করে। এই যে ছোট বাচ্চাদের প্যান্ট, এগুলোর দাম হচ্ছে 30 টাকা করে। আর এগুলো প্রাইস কত?
35।
30। এই ছোট বাচ্চাদের প্যান্ট গুলোর প্রাইস হচ্ছে 30 টাকা। এগুলো 30 টাকা করে। এগুলো প্রাইস হচ্ছে 30 টাকা। জি আচ্ছা, এগুলো দাম কত করে প্রাইস?
70 টাকা।
70 টাকা করে প্রাইস। আর এই যে এগুলো দাম কত?
একদম 80।
এটা দাম হচ্ছে একদম 80 টাকা। দেখেন এটা খুবই সুন্দর একটা প্যান্ট, বাচ্চাদের প্যান্ট। আর এইগুলো কত?
এটা 100 টাকা।
100 টাকা। আর এইটাও কি 100 টাকা?
100 টাকা।
100 টাকা করে। এটারও প্রাইস হচ্ছে 100 টাকা। আর এগুলো হচ্ছে জামা। এই জামাগুলো কত করে?
বেশ,
জামাগুলো প্রাইস হচ্ছে 150 টাকা করে। আর এইগুলো কি ভাইয়া?
3 পিস, 3 পিস।
এগুলো হচ্ছে সব থ্রি পিস। কত করে প্রাইস? 600 টাকা করে। আচ্ছা, এগুলো প্রাইস হচ্ছে 600 টাকা করে। বাচ্চাদের গেঞ্জিগুলো কত করে?
20 টাকা।
120 টাকা করে প্রাইস। এই বাচ্চাদের এই ছোট ছোট গেঞ্জিগুলো প্রাইস হচ্ছে 120 টাকা করে।
আচ্ছা ভাইয়া, দুটা 60 টাকা রাখা যাবে? দিয়ে দেন।
এগুলো প্রাইস হচ্ছে 100 টাকা করে। আঙ্কেল যেটাই নিবো ওইটাই 100। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ওয়ান পিস রয়েছে, যেটা প্রাইস কিনা 100 টাকা করে। এগুলো হচ্ছে ওয়ান পিস।
ভাইয়া, এগুলো কি ওয়ান পিস?
ওয়ান পিস আছে, টু পিস।
আচ্ছা, এই সাদা কালার জামাটার দাম কত?
এটা 200 টাকা।
200 টাকা। ওয়াও গাইস, দেখেন এই সাদা কালার জামাটা অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। আচ্ছা, এখানে ভাইয়ার কাছে অনেক ধরনের one piece, two piece collection রয়েছে। আচ্ছা ভাই, টপসটা কত?
এটা মাঝখানেরটা 300 টাকা।
এই টপস, হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 300 টাকা। টপসের প্রাইস হচ্ছে 300 টাকা। এগুলো কি গস কাপড় আঙ্কেল?
হুম।
এখানে হচ্ছে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের গজ কাপড় আছে।
আচ্ছা,
এটার গজ কত করে?
পাইকারি একদম 100 টাকা,
সবগুলোই কি 100 টাকা করে?
120 আর
120 আর 100। আচ্ছা, এখানে দেখেন কি সুন্দর সুন্দর গজ কাপড় আছে, যেগুলো প্রাইস হচ্ছে মাত্র 120 আর 100 টাকা করে। এগুলো প্রাইস হচ্ছে 120 আর 100 টাকা। আর এই পাশে এটার সাথে আপনার ম্যাচিং করে লেসও নিতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর লেসের কালেকশন আছে।
10 টাকা 15 টাকা।
লেসের কি 10 টাকা 15 টাকা গজ? লেসের গজ হচ্ছে 10 থেকে 15 টাকার মধ্যে। আর এখানে ছোট বাচ্চাদের অনেক ছোট ছোট জামার কালেকশন আছে, যেগুলো বাচ্চাদের জন্য গরমে পরার জন্য খুবই কমফোর্টেবল। এই বাচ্চাদের এই জামাগুলো প্রাইস কত? লোক নেই আঙ্কেল?
এটি 250, 300।
আচ্ছা, 200, 250, 300 প্রাইস। এগুলো প্রাইস হচ্ছে 200, 250, 300 এরকমের মধ্যে। অনেক সুন্দর সুন্দর সামারে পরার জন্য বাচ্চাদের।
গেঞ্জি সেট কত উস্তাদ?
এই পাশে বোরকা আছে, আর এই পাশে হচ্ছে জুতা।
না।
কত দিয়ে কিনলেন আন্টি? কত দিয়ে কিনলেন? 100 টাকা। এই যে আন্টি এই মাত্র 100 টাকা দিয়ে এই জুতাগুলো কিনলো। এগুলো কত করে প্রাইস? কত করে এগুলোর? 200 টাকা করে প্রাইস। এগুলো প্রাইস হচ্ছে 200 টাকা করে। আর এই পাশে এই সবগুলো কি 200 ভাইয়া? 300, 350, 200 টাকার মধ্যে হচ্ছে এই জুতাগুলোর প্রাইস।
100।
ওয়াও, এখানে বিভিন্ন ধরনের রান্নাঘরের অনেক জিনিসপত্র এখানে আছে। আচ্ছা আঙ্কেল, এগুলোর দাম, এই যে এইটার দাম কত?
800 টাকা।
এই 80 টাকা। এটার প্রাইস হচ্ছে 80 টাকা। আর এই যে এইগুলো হচ্ছে চায়ের জন্য, এটার দাম কত?
60 টাকা।
এটা হচ্ছে 60 টাকা। আর এগুলো হচ্ছে টিফিন বক্স। টিফিন বক্স গুলো প্রাইস কত?
100 টাকা।
100 টাকা। আর এই বড় প্লেট গুলো দাম কত?
কোনটা?
এই যে এটা, এগুলোই, হ্যাঁ 100 টাকা করে।
100।
আর এই ছোট গ্লাস গুলো প্রাইস, এই যে এটা
150 ইন্ডিয়ান।
ইন্ডিয়ান 150।
কালা।
আবার এছাড়া আপনারা এই যে ব্লেন্ডার করার জন্য এগুলো পেয়ে যাবেন। এইটার দাম কত?
50 টাকা।
50 টাকা। ব্লেন্ডার করার আবার আরেকটা আছে। আই ভাই পড়িস না। এইটার দাম কত?
40।
140।
পিস করা না? আর ইন্ডিয়ান দেখো।
বিভিন্ন ধরনের কেচি পাওয়া যায়। এই আচ্ছা, এটার দাম কত? 50 টাকা। নিবি তুই এটা? ওয়াও, এখানে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন রয়েছে, অনেক সুন্দর সুন্দর জুতা রয়েছে এখানে। আঙ্কেল, এই জুতাগুলোর দাম কত করে? এটার প্রাইস কত? 450। আর এইটার প্রাইস কত?
তাহলে আপনাদের একই দাম নিয়ে
450। সেগুলো প্রাইস হচ্ছে 450 টাকা করে। আর এইগুলোর দাম কত আঙ্কেল?
বলেন।
এইগুলোর দাম কত? 400 টাকায়। মানে সবগুলো কি 400 টাকা?
হুম।
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের ফোনের কাভার পাওয়া যায়। এই কাভার গুলোর দাম কত?
50 টাকা আছে, 20 টাকা আছে।
150 বা 200 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন খুবই সস্তায়।